হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো আজকে দেখো স্পেশাল ডে 25শে ডিসেম্বর, আর সবাই কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে, আর আমি দেখো বাড়িতে আছি। তো আজকে ছুটির দিন, আর ছুটির দিন মানেই কাজ তো থাকবেই, জামা কাপড় কাচা, জুতো ধোয়া, মানে কাজের আর শেষ নেই। তো ঘুম থেকে উঠেই কিন্তু এখন অনেক কাজ নিয়ে বসে পড়েছি। তো আজ কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। তো ঠান্ডা তো প্রচুর পড়েছে, আর এই ঠান্ডাতে এই মানে জামা কাপড় ধোয়ার কাজটা সত্যি খুবই কষ্টের, তাই না? <laughs> তো যাই হোক, জামা কাপড় ধুয়ে এখন চলে এলাম ছাদে। আর সত্যি আজকে যা মানে কি বলবো, প্রচুর হাওয়াও দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো আমি কিন্তু অনেক দিন পরে ছাদে এলাম, কারণ বাড়িতে তো কাজ হচ্ছিল, আর মোটামুটি এই সপ্তাহে কাজটা শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু অনেক দিন পর ছাদে এলাম, আর এসে একটু ছাদে বেশ ঘোরাঘুরি করছি। তারপর বলো বন্ধুরা, তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ? তো আমি তো কোথাও যাইনি, আর আজকে তো কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। আর এই যে একটু রোদ খাচ্ছি, <laughs> তো অনেক দিন পরে একটু ছাদে উঠেছি, আর এখন রোদের মধ্যে একটু ঘোরাঘুরি করছি। তো এবার চলে এলাম একটু স্নান করবো, তাই গরম জল করতে। আর এই যে উনুনের ধারে প্রত্যেক দিনই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল করতে আসি, আর এসে নিজেকেই একটু সেঁকে নিই <laughs> আগুনে। তো আজকেও দেখো ঠিক একটু ভালো করে সেঁকে নিচ্ছি নিজেকে। সত্যি যা ঠান্ডা পড়েছে, আমার তো বেশ উনুনের ধারে বসে থাকতে খুব ভালো লাগে। তো প্রত্যেক দিনই সকালবেলা করে জল গরম করতে আসি, আর এসেই এরমভাবে বসে থাকি। <laughs> তো এবার চলে এসেছি কাকুদের বাড়িতে। আজকে গীতা পাঠের অনুষ্ঠান ছিল, আর অনুষ্ঠান শেষে কিন্তু রয়েছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি একটু রাস্তায় ঘোরাঘুরি করছি। আর এই যে এখন আড্ডা চলছে, একটা পিকনিকের প্ল্যান চলছে সবাই মিলে। <laughs> তো আজকে 25শে ডিসেম্বর, তো কোথাও তো যাওয়া হচ্ছে না সেরকম, আর এমনিতেই বৃহস্পতিবার পড়েছে, তো নিরামিষই খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে।
সবাই যখন খেলা বিশাল লোক।
তো সেরমভাবে তো কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। তো ভাবছি সন্ধেবেলায় একটা পিকনিক করবো, তো বাচ্চারা সবাই মিলে। তো এখন চলে এলাম একটু রেল লাইনের দিকে ঘুরতে। তো পাশেই রেল লাইন রয়েছে আমাদের বাড়ির পাশেই। তো এই দিকটা কিন্তু জায়গাটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
সেই দূরের দিকে দেখো পুরা যেন কুয়াশা হয়ে গেছে।
তো এইদিকে সেরমভাবে লোকজন থাকে না, আর এই দেখো পুরো মাঠ রয়েছে, আর রেল লাইন রয়েছে। সত্যি জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দূরের দিকে তো মানে তাকালে মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে। তো এখন প্রায় 3টে বাজে, আর 3টের সময় যেন মনে হচ্ছে যেন হালকা রোদ রয়েছে, আর কুয়াশাও কিন্তু দেখা যাচ্ছে ওইদিকে।
25শে ডিসেম্বর বৃহস্পতিবার পড়ছে বলে এরকমই গান, যেমন দিনে তেমন গান।
ওই যে দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি ওইদিকে রেল লাইনের ওই পারে, আর রেল লাইনের এই পারে আমরা থাকি।
হাই হাই, আমাদের বেবি টিম চলে আসছে।
হাই, বাচ্চা পাটি সব চলে আসছে এবার। আর ওই যে আসছে ট্রেন, আসছে দুরন্তর গুলো। ওই আসছে ট্রেন, আরে ট্রেন আসছে ওপাশে, যাসনি, ট্রেন আসছে। ট্রেনের লাইনে গিয়ে বসে আছে আর বলে ট্রেন আসে নাকি দেখো। আরে
এই যে একটু সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছিলাম। তো এই দিকের পাতে কিন্তু ট্রেন চলে না, আর এই দিকের পাতটাতে কিন্তু অনেকেই বিকেলবেলা করে এখানে এসে বসে থাকে, আর মাঠেও তো এমনি অনেকেই বসে থাকে। তো আজকে যেহেতু স্পেশাল ডে, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি যে বসে রয়েছে। বাড়ির দিকে যাওয়া যাক, কারণ 4টা বেজে গেছে প্রায়। তো বাড়ি গিয়ে এখন পিকনিকের প্ল্যান করতে হবে।
মন লাগছে যেন।
আর এই যে বাড়ি এসে এখন ছাদের ওপরে বক্স আর লাইট ফিট করা হচ্ছে, তো আমাদের পিকনিক হবে। আর এখন চলে এসেছে একটু বাজার করতে। আর এই যে সবাই মিলে এখন সবজি কাটা চলছে। তো 25শে ডিসেম্বর তো এবছর বৃহস্পতিবার পড়েছে, আর পৌষ মাসের বৃহস্পতিবার, আর এমনিতেই নিরামিষই খাওয়া দাওয়া হয়। আর এই দেখো আমাদের এখন পিকনিক হচ্ছে, কিসের বলো তো? খিচুড়ির পিকনিক। তো ছাদেই কিন্তু বক্সগুলো ছিল, আর তারপর কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, আর তাই কিন্তু এই যে একটা রুমের মধ্যে রাখা হলো বক্সগুলো। আর রুমের মধ্যে এবার সবাই কিন্তু খুব নাচানাচি করছে। আর এই যে এদিকে কিন্তু আমরা এখন জোগাড় করছি, তো খিচুড়ি হবে, নিরামিষই খিচুড়ি। তো খুব বোর লাগছিল সকাল থেকে, যে কোথাও একটু যাওয়া হলো না, ভাল লাগছিল না। আর এই যে এখন তো আমাদের পিকনিক হচ্ছে, তো যাই হোক দিনটা তো ভাবিনি এতটা ভালো কাটবে। আর এই যে এখন তো সবাই বাচ্চা পার্টি এখন সব নাচ চলছে। তো রুমের মধ্যে বক্স চলে এসেছে, আর এখানে রুমের মধ্যে কিন্তু এখন নাচানাচি হচ্ছে। তো প্রচুর নেচেছি আজকে, তো সবাই মিলে খুব খুব এনজয় করছি। তো আমি তো ভাবিনি এই দিনটা এতটাই ভালো যাবে। তো যাই হোক আমার তো 25শে ডিসেম্বরের দিনটা খুব খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো নিশ্চয়ই জানিও কিন্তু। তো চলো বন্ধুরা, এরপর আমাদের খাওয়া দাওয়া হবে, আর এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আজকের মতো টাটা বন্ধুরা, bye bye, good night friends. আর বন্ধুরা কে কে খিচুড়ি খাবে চলে এসো।